Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতার মুকুটে নতুন পালক ক্রেডমন ইন্টারন্যাশনাল সিবিএসই স্কুল, যা শুরু হলো ওয়েস্ট ইন্টারন্যাশনাল সিটি হাওড়াতে। অত্যাধুনিক ফেসিলিটি, অত্যাধুনিক ক্লাস, অত্যাধুনিক ডিজাইনের এআই পদ্ধতির মাধ্যমে পড়ানো হবে এই স্কুলটিতে। থাকছে প্রি প্রাইমারি থেকে ক্লাস সেভেন অবধি। কলকাতার একটি পাঁচতারা হোটেলে অ্যাক্টর প্রসেনজিৎ চ্যাটার্জি এই স্কুলের উদ্বোধন করে আমাদের জানালেন।
কলকাতায় নতুন একটা স্কুল পাচ্ছে, কেমন লাগছে?
আহ, কলকাতায় যে কোনো কিছু নতুন হলে আমার খুব ভালো লাগে, আমি আগেও বলেছি। আর this is a wonderful, আমি এভি দেখলাম, আহ, আমি স্কুলটা সম্পর্কে একটু জেনেছি। আহ, আমাদের কলকাতায় খুব মানে খুব কাছেই, কলকাতার মধ্যেই বলবো, হাওড়া কলকাতার বাইরে নয়। সো এত বড় একটা স্কুল, আমার প্রথমেই এভিটা দেখে, আহ, মানে আগে তো শুনেছি, but after watching the A V আমার কেন মনে হচ্ছিল ছোটবেলায় যদি আবার স্কুলটা শুরু করা যেত। কারণ আহ, এখন তো আহ, আমার ছেলেও ইন্টারন্যাশনাল স্কুলে পড়েছে কোডাইতে, তো সেখান থেকে ওকে লন্ডনেও পাঠিয়েছিলাম, আবার হি কেম ব্যাক, তারপর গ্র্যাজুয়েশন করেছে কোডাই থেকে। সো ইন্টারন্যাশনাল স্কুল এবং এই ধরনের স্কুল যেখানে এক্সপোজারটা ইন্টারন্যাশনালি, কারণ আহ, এখন এডুকেশন সিস্টেমটাই পাল্টে গেছে। আমি আমার মতন করে বলতে পারি যে আমি আহ, খুব বেশি জান মানে জানি না, বাট আমার কাছে বারবার মনে হয় যে একটি স্টুডেন্ট যখন আসে, যেটা এখন হচ্ছে, আমাদের সময় আহ, শুধুমাত্র পড়াশোনা, which is very important, কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে তার যদি কোনো এক্সট্রা কারিকুলাম বা তার যদি এক্সট্রা কোনো ট্যালেন্ট থাকে। আমি এক্ষুনি আলোচনা করছিলাম যে আহ, আমার ছেলে গ্র্যাজুয়েশন করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ও আর একটা স্পেশাল থিয়েটারের জন্য একটা অ্যাওয়ার্ড পেল। সো কারো থিয়েটার, কারো গান, কারো এইটাও না স্কুল আজকাল প্রচন্ড, মানে ইন্টারন্যাশনাল স্কুলগুলো আমরা আগে থেকেই জানতাম, বাট আমাদের ইন্ডিয়াতেও এখন যে স্কুলগুলো শুরু হচ্ছে, তারা কিন্তু ওই ট্যালেন্টটাকে খুঁজে বার করে এবং তাদেরকে স্পেশালি সেটার উপরে ওয়ার্ক করায়, সো that ওরা যখন স্কুল থেকে বেরোচ্ছে তারা অনেকটা তৈরি। আমার মনে হয় this is wonderful thing যে পড়াশোনার সঙ্গে সঙ্গে অ্যান্ড টেকনোলজি। আমার মনে হয় টেকনোলজি, আমি এক্ষুনি বলছিলাম যে এআই, আমি আহ, এক্ষুনি একটা মানে কোর্স শুরু করতে চাই, কারণ এটা ফিউচার। আমরা যখন মোবাইল হাতে নিই, আমরা মোবাইলটা জানতাম না কি করে মোবাইল ব্যবহার করতে হয়, আহ, কোনো আমাদের কোনো এক্সপোজার ছিল না। আজকে আমরা জানি। আহ, আজকাল বাচ্চাদেরকে একটা প্রশ্ন করলে আমরা উত্তর দেওয়ার আগে ওরা গুগল করে বলে দিচ্ছে। তো ওয়ার্ল্ড is changing. সেখানে মনে হয় আমাদের যারা বাচ্চা, যারা পরবর্তীকালে আমাদের ফিউচার, তাদের জন্য এই ধরনের school is very important. I am very happy যে আমাদের এরকম একটা স্কুল কলকাতার বুকে এসছে এবং আরও অনেকগুলো ভালো ভালো স্কুল আছে আমাদের কলকাতায়। আর as we always know that Kolkata বলি বা বাংলা বলি, আমাদের একটা বিশ্বভারতীও আছে, সো আমাদের একটা কালচারাল হাব। আমি মনে করি যে ভারতবর্ষে কালচারাল হাব যদি আমরা কাউকে বলি, মানে কোনো জায়গাকে, সেটা নিঃসন্দেহে বাংলা। আমি আমি খুব গর্বিত যে আমি এই মাটির মানুষ।
দাদা, একটা প্রশ্ন, আমরা যখন বাংলাকে নিয়ে এত চর্চা করছি, সেই জায়গায় ইংলিশ মিডিয়াম, আর কোন দিকটাকে আপনার বেশি পছন্দ?
দেখুন, দুটোই খুব ইম্পর্টেন্ট, কারণ আমার মনে হয় বর্ণপরিচয় পড়াটাও যেরকম ইম্পর্টেন্ট, শেক্সপিয়ার পড়াটাও খুব ইম্পর্টেন্ট। কারণ আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চারা যেরকম, মানে আমি একেবারেই ব্যক্তিগতভাবে পছন্দ করি না যদি কোনো পেরেন্টরা বলেন যে আমার বাচ্চা আসলে বা ঠিক বাংলাটা বোঝে না, এটা আমি পছন্দ করি না। কারণ আমার ছেলে ক্লাস ফাইভ থেকে গ্র্যাজুয়েট করেছে কলকাতার বাইরে, কিন্তু ও ফেলুদাটা মুখস্থ করেছে, ব্যোমকেশটা মুখস্থ করেছে। তো এটাও সম্ভব, কিন্তু অ্যাট the same time শুধু ইংলিশ বলবো না, ইংলিশ বলি, ফ্রেঞ্চ বলি, অন্যান্য আজকের দিনে বাচ্চাদের ভবিষ্যৎটা তো আন্তর্জাতিক হয়ে গেছে, সেটা কিন্তু কোথাও বাইরে গিয়ে নয়, ওদেরকে ইন্টারাক্ট করতেই হবে, তো সেটাও খুব important. So both are very important in a way. এবং I am sure যে যারা বাংলায় স্কুল বানাচ্ছেন তাদের কাছে তারা বাংলার উপরেও নজর রাখবেন। এটা ডিপেন্ড করেন তার পেরেন্টদের উপরে, যারা কোনটা নিতে চান, কেউ হিন্দি নিতে চান। আমরা ছোটবেলায় হিন্দি পড়তাম অথবা সংস্কৃত অথবা বাংলা, এটা শিওরলি তারা they will take care of it. এবং ফ্রেঞ্চ হতে পারে, অন্য কোনো ভাষা হতে পারে।
বোম্বাদা, যখন এটা ওনারা বললেন যে সমস্ত ট্যালেন্ট ওনারা সুযোগ দেবে, এই জায়গাটা শুনে কি আলাদা কিছু মনে হলো যে এবার থেকে তাহলে ট্যালেন্টস অফ কলকাতা আরেকটা চান্স পাবে ইন্টারন্যাশনাল স্কুলে যাওয়ার জন্য?
দেখুন, এটা একটা নিউবর্ন বেবি, মানে স্কুলটাই তো newborn baby. And I just came, দেখতেই পাচ্ছেন যিনি কর্ণধার ভীষণই ইয়াং, এদের একটা ফিউচার, এদের একটা লিগেসি আছে। School, it's not that their first time school বানাচ্ছে, ওনার বাবা একজন লিগেসি আছে তার স্কুলে। I am sure ও এটাকে আজকের মতন করে বানাচ্ছে, and I am sure he will do something which will cater for lot of people. আমার ছোটোবেলায় আমার মনে আছে, আমরা যখন জেভিয়ার্সে পড়তাম, সেখানেও তো জেভিয়ার্সের মানে একটা তার একটা নিজস্ব জায়গা থাকতো, কিন্তু আমাদের ছুটির পরে আমাদের বই, আমাদের যে ক্লাসের বইগুলো আমাদের বলাই হতো ফাদারকে দিয়ে দেওয়ার জন্য, যখন আমাদের ক্লাস শেষ হয়ে গেল সেইগুলো আবার আর একটা সেকশন অফ স্টুডেন্টকে সেটাকে ভাগ করে পড়ানো হতো। I think they will also do all this kind of a thing to help out real talent, বা যার হয়তো অর্থ নেই সেই অর্থে। I am sure they will do something to take them in the board, যারা talented.
Do you, sir, do you have any planning to take acting classes as a culture part of the students?
You see, I'm blessed that I have taken, uh, because my son is studying right now with, uh, I mean, he just passed out uh, with Anupam Kher's uh, uh, acting academy. I took classes there also. So in, in, in future, if they allow me to do something like that on acting, I will be, it will be my pleasure. It will be my, uh, yes, I, I, I'm sure that this is, I think I have done it in I F I also, as you know, that I have taken a master class.
That would be wonderful uh, experience for the students.
So I will be really, yeah, I mean, normally Kolkata people doesn't call me, but uh, nationally people call me for uh, class, uh, to taking the class.
Maybe in the future.
Yeah. Thank you.
जो फैसिलिटीज़ है डे बाय डे ये अपग्रेड हो रहा है, टेक्नोलॉजी अपग्रेड हो रहा है एंड बच्चों का जो होलिस्टिक डेवलपमेंट जो ओवरऑल हम करना चाह रहे हैं थ्री सिक्सटी डिग्री, वो एक सबसे बड़ा इनिशिएटिव है जो हमने यहाँ पे लिया है। एंड क्लासरूम सारा हमारा कंप्लीट ए आई बेस्ड है, ऑल इंफ्रास्ट्रक्चर हमारा प्रोजेक्ट बेस्ड है, लैब बेस्ड है। स्पोर्ट्स के लिए हमने एक लाख पंद्रह हज़ार स्क्वायर फीट हमने जगह दे रखा है ताकि बच्चा अपने आप को मेंटली रिक्रिएट कर पाए। एंड एकेडमी को एक लाख बीस हज़ार स्क्वायर फीट हमने दे रखा है ताकि बच्चे उसको बेटर बेटर यूटिलाइज कर पाए। एंड ये मुझे लगता है कि बच्चों को एक इंटरनेशनल एजुकेशन में बहुत बेटर हेल्प करेगा। प्रोजेक्ट एजुकेशन उसको एक बहुत बढ़िया कॉन्फिडेंस देगा जो कहीं ना कहीं उसको एक ग्लोबल लीडर बनाने में हमारा ड्रीम को भी पूरा करेगा और उनका पेरेंट्स को भी सक्सेस करेगा।
ये कहाँ हो रहा है, कितना अ, कितना स्टूडेंट इसमें आएगा, कौन सा क्लास कौन सा क्लास है?
हमारा nursery till seven
Class seven, nursery to class seventh हम लोग इसको ले रहे हैं सर। ये HOWRAH में हम लोग ले रहे हैं, जो प्लेस हमने फाइनल किया हुआ है and it is well located. मतलब uh, मैं चाहूँगा कि पेरेंट्स, uh, जैसे आज हमने इसको लॉन्च किया है, आज से हमारा वो इंक्वायरी वो लोग ले सकते हैं and it will be happy that parent will visit. April से हम इसको एकेडमिकली हम लोग स्टार्ट कर रहे
अच्छा, कब से शुरू होगा सेशन?
हैं। अप्रैल ट्वेंटी ट्वेंटी फाइव आने वाला जो अप्रैल है तब से हम एजुकेशन क्लासेस वगैरह हम लोग अप्रैल पच्चीस को स्टार्ट करेंगे।
एडमिशन्स अभी ओपन है।
Admission now we have started from today.
ठीक है, क्या बोल क्या माने कैसे हो रहा है, क्वारी कैसे चल रहा है?
क्वेरी सर अभी तो हम वेबसाइट बेस्ड ही कर रहे हैं and our phone number has been flashed, कहीं पे भी वो कॉल करके हमसे इंक्वायरी ले सकते हैं। एंड हमारा जो अभी फ़िलहाल जो ऑफिस है, ऑफिस आके वो विजिट कर सकते हैं, उन चीज़ों को एस्टेब्लिश कर सकते हैं।